wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
অন্যান্য জায়গার মতো মালদার গাজলেও অরণ্য ষষ্ঠীকে কেন্দ্র করে ষষ্ঠী পুজোতে মেতেছেন গৃহবধূ থেকে জামাই শাশুড়িরা। পরিবারের মঙ্গল কামনার জন্য এই পুজো করে থাকেন। সকাল থেকে গাজলের নেতাজি সুভাষপল্লী ও কচুয়াটোলা এলাকায় বটগাছের তলায় পুজো দিতে ভিড় করেছেন। বিভিন্ন এলাকা থেকেই করে থাকেন। এছাড়াও জামাই শাশুড়ি বলেন, জামাই ষষ্ঠীর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ভুরিভোজের আয়োজন। এই বছর নয়, এভাবেই প্রতি বছর জামাই ষষ্ঠীতে পুজো পালিত হয়ে থাকে।
জল তো আমি নিয়ে আসিনি। ষষ্ঠী তলায় এসেছি ষষ্ঠী পূজা করার জন্য।
হ্যাঁ। হুম।
এই পুজো করতে গেলে জামাইদের মঙ্গল কামনা হয়, ছেলে মেয়ের মঙ্গল কামনা হয়, তাদের জন্যই এগুলো পুজো করা।
হুম।
সবারই দীর্ঘ আয়ু কামনা করার জন্য এই পুজো করতে হয়।
তো আপনারা কতদিন ধরে এই পুজো করে আসছেন? কত বছর ধরে?
আমরা বিয়ে হওয়ার পর থেকেই এই পুজো করছি।
তো
বাবা মা মানে মা ঠাকুরমা এরাই করিয়েছিল ষষ্ঠী পূজা, তারপর থেকেই করি।
বলছি, এই এই পুজোর নিয়ম কানুনগুলো একটু বলুন।
এ নিয়ম বলতে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, দুধ, দই, আরও অনেক কিছু, মানে পুজোতে যা লাগে সব নিয়ে এসে থানের কাছে আসতে হয়।
হুম।
থানে দিয়ে তারপরে দুধ আম ছিটে দিতে হয়, তারপরে পুজো সমাপ্ত হয়।
আপ।
পুরোহিত মশাই থাকে, মন্ত্র পড়ে।